সেটা তো লালটা আর হলুদটা আছে, সেটা আলাদা, এই গোল্ডেনটা আলাদা।
আমাদের পুকুরে ছিপ দিয়ে মাছ ধরা হলো। ছিপ ফেললেই এখন যেহেতু বর্ষার সময় আর মাছও ঘাটের ধারে আসে, তাই খুব
তা ডাকছি, দাঁড়া।
এ মনে হচ্ছে অন্য মাছের সঙ্গে এসে গেছে সেই জন্য।
ছিপে মাছ পড়ছে। এটা হচ্ছে পাঙ্গাস, কিভাবে পোনা ফেলার সময় এসে গেছে।
পাঁচ ট্যাংরা।
পাঙ্গাস মাছ আমাদের পুকুরে রাখা হয় না বা
কি করবি?
চাইয়ে
চাষও করা হয় না, কারণ পোনা মাছের ক্ষতি করে। জাওলা মাছ থেকেই যায়। তো এটা হচ্ছে শিং মাছ। প্রথমেরটা ছিল গোল্ডেন মাছ,
সাবধানে এ করো, কাঁটা ছাড়া।
তো সাইপ্রাসও অনেকে বলেন। এছাড়া বড় একটা রুই মাছও পড়েছিল।
ওই ছিপ ফেলেছে তাতেই।
তো শিং মাছ আর পাঙ্গাস মাছ আমাদের একজনকে দিয়ে দেওয়া হয়েছে, আর বাকি মাছ পুকুরেই ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ অলরেডি আমাদের বাজার থেকে মাছ আনা হয়েছে সেই জন্য। তো সাথে থাকুন, দেখতে থাকুন বড়শি দিয়ে কিভাবে মাছ ধরছে।
যা মাছ গা কেমন লাল লাল হয়ে আছে।
গায়ের নালটা কাটিয়ে দে।
ছেড়ে দিই।
হ্যাঁ,
ওই সাইজটা ভালো হয়েছে। রাইট মাছ, এ রুই মাছ তো নিরেট মাছ।
কি করবে, তিন দিনের লেগে যাবে যা মাছ। গা কেমন লাল লাল হয়ে আছে।
গায়ের নালটা কাটিয়ে দে।
ছেড়ে দিই।
হ্যাঁ,
ওই রুই মাছ।
ওইখানটা জালটা পাচ্ছি, তুলে দে। ওই তো নে।
নে তোল, এই তো। হুম, গোল্ডেন।